যিনি বা যারা গাড়ি বানিয়েছেন এবং গাড়ি চালনা বিদ্যা লিপিবদ্ধ করেছেন, আমরা তাদেরকে অথবা তাকে বিশেষজ্ঞ বলে থাকি। কিন্তু যিনি ওই গাড়ি চালনা শিক্ষা গ্রহণ করেছেন, আমরা তাকে দক্ষ বলে থাকি। এই পৃথিবীতে বিশেষজ্ঞদের সংখ্যা খুবই কম, কারণ বিশেষজ্ঞ হতে অনেক কিছু প্রয়োজন। কিন্তু এই পৃথিবীতে প্রত্যেকটি মানুষ দক্ষ হতে পারে। এর পেছনে দরকার শুধু প্রচেষ্টা, শ্রম এবং নিয়মানুবর্তিতা। আমরা যদি জীবনে উন্নতি করতে চাই, আমাদের কোনো না কোনো দক্ষতা অর্জন করতে হয়। দক্ষতা ব্যতীত আমরা সফলতার চূড়ান্ত সীমায় কখনো আরোহণ করতে পারি না। আমাদের উচিত জীবনে বাঁচার তাগিদে জীবনকে সফল করার জন্য নিজের প্রয়োজনে এবং অন্যের প্রয়োজনে কোনো না কোনো দক্ষতা অর্জন করা, যা আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। এখন আমরা লক্ষ্য করব যে কিভাবে আমরা এই নতুন নতুন দক্ষতাগুলো অর্জন করতে পারি। আপনি কি কখনো চুম্বক দেখেছেন? চুম্বক কিন্তু তার সমজাতীয় বস্তুকে তার দিকে আকর্ষণ করে। আপনি যদি কোনো নতুন দক্ষতা অর্জন করতে চান, আপনাকে অবশ্যই সেই দক্ষতাকে আপনার দিকে আকর্ষণ করতে হবে। আপনি যত বেশি ওই দক্ষতাকে আপনার নিজের প্রতি আকর্ষণ করতে পারবেন, তত দ্রুত আপনি ওই দক্ষতাটি অর্জন করতে পারবেন। একটি পূর্ণ ময়লাযুক্ত পাত্র, যার মধ্যে আপনি নতুন পানি যোগ করতে চাচ্ছেন, পানি ভরতে চাচ্ছেন, যতই তার উপরে আপনি পানি ঢালুন না কেন, ওই ময়লাযুক্ত পানির দৌরত্ব কিন্তু যাবে না। মানুষে ঠিক তেমনই একটি মানুষ যার মস্তিষ্কের মধ্যে বিভিন্ন আবর্জনাযুক্ত চিন্তা সংযুক্ত সংমিশ্রিত, সেই ব্রেনের মধ্যে, সেই মস্তিষ্কের মধ্যে আপনি যতই নতুন কিছু ঢালুন না কেন, তা কিন্তু আপনার মধ্যে আসবে না। আমাদের উচিত হবে আমাদের সেই মস্তিষ্ককে খালি করে দেওয়া। একটি খালি পাত্রে পানি পূর্ণ করা যেভাবে খুব সহজ এবং আপনার মতো করে পূর্ণ করতে পারেন, ঠিক একটি খালি মস্তিষ্ক আপনার মতো করে দক্ষতা অর্জন করতে পারেন।
তাই নতুন দক্ষতা অর্জন করার জন্য আপনার মস্তিষ্ককে খালি করে দিতে হবে ওই দক্ষতার আনুষঙ্গিকতা আপনার মস্তিষ্কের মধ্যে স্থান করে দেওয়ার জন্য। আপনি মোটরসাইকেল চালানো শিখছেন, এখনও আপনি অনেক ভালো চালাতে পারেন না, কিন্তু হঠাৎ করেই আপনি ওই মোটরসাইকেল চালানোর গতিকে ঘন্টায় একশো কিলোমিটার করে দিলেন, তাতে কি হবে? আপনার জীবন ঝুঁকির মধ্যে পড়ে যেতে পারে, আপনি বড় কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। আমাদের উচিত হবে আমরা যখন কোনো নতুন দক্ষতা অর্জন করব তার গতি তখনই বাড়াবো যখন ওই দক্ষতাটি আমরা আমাদের মধ্যে নব্বই শতাংশের বেশি অর্জন করতে পারব। আমরা আমাদের সাধ্যের মধ্যে, আমাদের কর্মদক্ষতার মধ্যে আমাদের সর্বোচ্চ গতি বাড়াবো, সর্বোচ্চ ব্যবহার করব, কিন্তু আমাদের দক্ষতার বাইরে আমরা আশা করব না। আমরা মানুষ হিসাবে আমাদের শারীরিক এবং মানসিক সক্ষমতার একটি সীমাবদ্ধতা আছে, যা আমাদের সীমানার বাইরে, যা আমাদের সক্ষমতার বাইরে, যা আমাদের সাধ্যের বাইরে, তা নিয়ে আশা করে আমরা জীবনে হতাশ হব না। আমাদের উচিত হবে আমাদের সাধ্যের মধ্যে সর্বোচ্চ শতভাগ আমরা চেষ্টা করব এবং শতভাগ সামনের দিকে এগিয়ে যাব। অবাস্তব কল্পনা করে আমাদের ক্ষতি ডেকে আনব না। তাই আজই আসুন নতুন নতুন দক্ষতা অর্জন করি। জীবনে বিশেষজ্ঞ না হতে পারলেও একজন দক্ষ মানুষ হতে পারব। আর একজন দক্ষ মানুষ নিজের জন্য যেভাবে উপকারী, অন্যের জন্য সেভাবে উপকারী, সর্বোপরি এই পৃথিবীর জন্য উপকারী। আমাদের নতুন দক্ষতা আমাদের নতুন দিগন্ত উন্মোচন করবে।